বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর অঙ্ক নম্বর ষোলো এর ক, খ, গ ও ঘ নম্বর অঙ্ক শিখব। পর্ব হচ্ছে আজকে এগারো। তো ষোলোর ক নম্বর অঙ্ক ছিল x square plus two x minus পনেরো ভাগ ছিল x square plus x minus বারো ভাগ এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, নিচে হলো x square minus x আর মাইনাস টোয়েন্টি বিশ গুণন এক্স মাইনাস টু ভাগ x square minus five x plus six. এখন এগুলো আমরা মিডিল টার্ম করবো, আর এখানে এটা সূত্র ফেলাবো a square minus b square সূত্র, পাঁচ পাঁচে পঁচিশ, এখানে এক্স স্কোয়ার মাইনাস পাঁচের উপর স্কোয়ার করলে পাঁচ স্কোয়ার ফাইভ মানে পঁচিশে, পাঁচ পাঁচে পঁচিশে, আর এগুলো সব মিডিল টার্ম করবো আমরা। তো এখানে পনেরো, এখানে এক আছে, পনেরোকে পনেরো, তো এই পনেরোকে আমরা ভাঙাবো যেন যোগ করি অথবা বিয়োগ করে টু এক্স হয়, তা তিন পাঁচ পনেরো, পাঁচের থেকে তিন এক্স, ফাইভ এক্স থেকে তিন এক্স বিয়োগ করলে হয় দুই এক্স, এখানে বারোকে বারো বিয়োগ করলে যেন এখানে এক্স হয়, তাহলে তিন চারে বারো, চারের থেকে তিন বাদ দিলে এক এক্স হয়। তাহলে এটাকে আমরা লিখতে পারি x square plus five x minus three x minus পনেরো, নিচে লিখতে পারি x square plus four x minus তিন এক্স মাইনাস বারো ভাগ, এখানে আমরা ওই এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য এক্স স্কোয়ার মাইনাস ফাইভের উপর স্কোয়ার করলে পাঁচ পাঁচা পঁচিশ, নিচে এখানে মিডিল টার্ম করলে বিশকে বিশ, এখানে চার পাঁচা কুড়ি, পাঁচ এক্স মাইনাস তার থেকে প্লাস ফোর এক্স বিয়োগ করলে মাইনাস এক্স হয়, তাহলে লিখতে পারি x square minus five x plus four x minus twenty. এখানে ছয়কে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে থ্রি এক্স আর দুই এক্স বিয়োগ করলে এখানে ফাইভ এক্স, তাহলে x square minus three x minus two x plus six. এখন আমরা এখানে কমন নেবো, এক্স কমন নিলে থাকে এক্স প্লাস ফাইভ, এখানে মাইনাস থ্রি কমন নিলে হবে এক্স প্লাস ফাইভ, নিচে এক্স কমন নিলে হবে x plus four, minus three common নিলে এক্স প্লাস ফোর, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস। এখানে a plus b into a minus b অর্থাৎ x plus five into x minus five, নিচে হলো এক্স কমন নিলে x minus five plus four common নিলে এখানে এক্স মাইনাস ফাইভ হয়, চার পাঁচা কুড়ি পাঁচ, প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু এখানে এক্স মাইনাস টু আছে, ঠিক আছে। এখানে আমরা যদি কমন নিই এক্স, তাহলে x minus three minus two common নিলে x minus three plus মাইনাসে মাইনাস, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস। এখন আমরা কি করবো যে কমনগুলো নেবো। এখন এই যে এক্স প্লাস ফাইভ আর থাকলো বাকি এক্স মাইনাস থ্রি, এখানে x plus four x minus three, এখানে ভাগ x plus five x minus five, এখানে হলো x minus five into x plus four into এখানে x minus two divide by x minus three, আর থাকলো বাকি এক্স মাইনাস টু। এই তো এখন আমরা এটা এই ভাগের কাজটা করবো, এটা গুণ করলে এই নিচের হরটা উপরে যাবে, লবটা নিচে আসবে। এখানে হর ফাইভ মাইনাস এক্স আর এক্স প্লাস ফোর এটা উপরে গেল, আর নিচে আসবে এই যে x plus five into x minus five নিচে চলে আসলো। এখন এখানে যা আছে তাই। তো এখন আমরা এর মধ্যে কাটাকাটি করবো, যেমন এই যে এখানে x plus five x plus five কাটবো, এখানে x minus five x minus five কাটা যায়, x minus three x minus three কাটা যায়, x plus four x plus four কাটা যায়, তারপরে যে x plus minus two x minus two কাটা, তাহলে উপরে থাকতেছে ওয়ান, নিচে থাকতেছে এই যে এক্স মাইনাস থ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নম্বর অঙ্ক, বেশ বড় অঙ্কটা, হলেও কিন্তু অঙ্ক সহজ আছে, যে এক্স ভাগ এক্স মাইনাস ওয়াই, এখানে মাইনাস এক্স ভাগ এক্স প্লাস ওয়াই ভাগ এখানে এখানে বিয়োগ ছিল এক্স ভাগ এক্স প্লাস ওয়াই, এখানে ভাগ ওয়াই ভাগ এক্স মাইনাস ওয়াই বিয়োগ ওয়াই ভাগ এক্স প্লাস ওয়াই, এখানে প্লাস এক্স প্লাস ওয়াই ভাগ হলো x minus y plus x minus y ভাগ এক্স প্লাস ওয়াই, এখানে হলো ভাগ এক্স প্লাস ওয়াই ভাগ এক্স মাইনাস ওয়াই বিয়োগ এক্স মাইনাস ওয়াই ভাগ হলো এক্স প্লাস ওয়াই। তো আমরা কি করবো, আগে এগুলো সবগুলো লসাগু করবো। যেমন x plus y x minus y লসাগু x plus y x minus y, এখানেও ওই সবগুলো লসাগু x plus y x minus y, এখানকেও লসাগু আছে x plus y x minus y, এখানেও লসাগু আছে x plus y x minus y. তাহলে এখন এই প্রথম যে সংখ্যাটা আছে এখানে যদি আমরা এই এক্স মাইনাস ওয়াই দ্বারা এটাকে ভাগ করি তাহলে এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স এর সাথে এক্স প্লাস ওয়াই গুণ হবে। আর এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস এক্স, এখানে এক্স প্লাস ওয়াই কে ভাগ করলে এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স এর সাথে এক্স মাইনাস ওয়াই। এখানে এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই, তাহলে ওয়াই এর সাথে হবে x plus y, x plus y দ্বারা এটাকে ভাগ করলে হবে এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স মাইনাস ওয়াই, ওয়াই এর সাথে হবে এক্স মাইনাস ওয়াই। এখানে এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স প্লাস ওয়াই, তাহলে x plus y into x plus y, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস দিতে হবে। এখানে এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করলে এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই গুণন এক্স মাইনাস ওয়াই। এখানে ভাগ চিহ্ন আছে, ভাগ, এখানে লসাগু যেমন আছে x plus y x minus y, তাহলে এখানে আবার এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করলে এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, থাকবে x plus y x plus y into x plus y. এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস, এখানে এক্স মাইনাস ওয়াই ইন্টু এখানে এক্স প্লাস ওয়াই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এক্স প্লাস ওয়াই কাটা যাবে, থাকবে এক্স মাইনাস ওয়াই ইন্টু এখানে হবে এক্স মাইনাস ওয়াই। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করবো, গুণ করে নেব। এখন এই যে এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, এক্স আর ওয়াই গুণ করলে হয় x y, minus a plus a minus x x গুণ করলে হয় x square, minus a minus plus x y, এখানে এক্স ওয়াই, এখানে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে মাইনাসে প্লাসে minus X Y, minus মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে এই যে X plus Y X plus Y plus X minus Y X minus Y রাখা হয়েছে। আমরা এটাকে আমরা ইচ্ছা করলে ওই যে A X plus Y whole square লিখতে পারি, X minus Y whole square লিখতে পারি, পরে লিখছি আমরা এটা। আচ্ছা, এখানে ওই এটা যা আছে সেটাই লিখছি, রাখছি, অসুবিধা নাই। তো এখন এখানে যদি আমরা এই কাটাকাটি করি তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, এখানে X Y minus X Y plus কাটা যাবে, তাহলে এখানে থাকতেছে টু এক্স ওয়াই আর এখানে থাকতেছে টু ওয়াই স্কোয়ার, নিচে যা আছে তাই, প্লাস এখানে এই দুইটা মিলিয়ে আমরা গুণ করলে যে X plus Y whole square plus X minus Y whole square, নিচে X plus Y X minus Y, এখানে ভাগ এই দুটো গুণ করলে হলো X plus Y whole square minus X minus Y whole square, নিচে X plus Y X minus Y, ঠিক আছে। এখন আমরা ভাগের কাজটা করবো, গুণ করলে এই নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে চলে যাবে। তখন কাটাকাটি করলে যে X plus Y X plus Y কাটা, X minus Y X minus Y কাটা, এখানে টু টু কাটা, তারপরে এখানে এই ওয়াই দ্বারা কাটালে এখানে একটা ওয়াই থাকবে, এখানে দুইটা ওয়াই, ওখানে একটা ওয়াই, এখানে ওয়াই কাটলে এখানে একটা ওয়াই থাকবে, তাহলে এখানে থাকলো উপরে এক্স, নিচে থাকলো ওয়াই, আর এখানে এই যে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই কাটা, X minus Y X minus Y কাটা, এখানে নিচের সংখ্যা দুটো সমান, কিন্তু এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, এই জন্য কাটাকাটি যাবে না, তো এই জন্য সংখ্যা দুটো আমরা এখানে লিখছি, আমরা এখানে এই যে X plus Y whole square plus X minus Y whole square, তারপরে লিখছি X minus X plus Y whole square minus X minus Y whole square. তাহলে এখন আমরা লিখতে পারি এখানে এক্স বাই ওয়াই লিখতে পারি, এখানে এটা যদি আমরা সূত্রের মধ্যে ফেলাই যে A plus B whole square সমান square plus two A B plus B square, তাহলে X square plus two X Y plus Y square, এখানে আমরা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, X square minus two X Y plus Y square, এখানে যে টু এক্স ওয়াই আর টু এক্স ওয়াই কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কত, যে X by Y two X square two Y square থাকতেছে নিচে, এখানে এই যে X square X square plus minus কাটা, Y square minus Y square plus কাটা, তাহলে নিচে থাকতে two X Y two X Y, তাহলে থাকতেছে ফোর এক্স ওয়াই। তো এখানে আমরা কি করবো, যা আছে তাই নেবো এক্স বাই ওয়াই, এখানে টু কমন নিলে থাকবে X square plus Y square, নিচে ফোর এক্স ওয়াই, এই টু দ্বারা আমরা ফোরকে কাটতে পারি, তাহলে দুই দুগুণে চার এখানে হবে, তাহলে টু হবে, তাহলে থাকতেছে কত, এই এখানে এক্স বাই ওয়াই আর এখানে থাকতেছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, নিচে হলো টু এক্স ওয়াই। এখন কি করবো আমরা, এই দুটার মধ্যে আমরা লসাগু করবো, লসাগু হলো টু এক্স ওয়াই, তাহলে এখন ওয়াই দ্বারা যদি ভাগ করি তো ওয়াই কাটা যাবে, থাকবে টু এক্স, তাহলে এক্স এর সাথে টু এক্স গুণ হবে, প্লাস এখানে টু এক্স ওয়াই দ্বারা ভাগ করলে টু এক্স ওয়াই কাটা যাবে, ওয়ান হবে, ওয়ান দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করলে X square plus Y square হয়। হ্যাঁ, তাহলে এখানে টু এক্স স্কোয়ার গুণ করে নিলে টু এক্স স্কোয়ার, তারপরে plus X square plus Y square, তাহলে two X square plus X square, তাহলে হলো থ্রি এক্স স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার, নিচে হলো টু এক্স ওয়াই, এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবারে আমরা ষোলোর গ নম্বর অঙ্ক করবো, যেখানে হলো x square plus two x minus three, নিচে হলো x square plus x minus two ভাগ x square plus x minus six ভাগ হলো এক্স স্কোয়ার মাইনাস ফোর। তো আমরা এটাকে মিডিল টার্ম করলে লিখতে পারি যে তিন অক্ষে তিন, তাহলে থ্রি এক্সের থেকে এক্স বাদ দিলে টু এক্স হয়, তাহলে x square plus three x minus x minus three, three x থেকে এক্স বাদ দিলে কত হয় টু এক্স হয়। আর এখানে x square plus two x minus x minus two মানে দুই একে দুই, তাহলে দুই এক্স থেকে একটা এক্স বাদ দিলে এখানে প্লাস এক্স হয়। তাহলে আমরা এখানে তিন দুগুণা ছয়, ছয়কে ছয়, এখানে তিন দুগুণা ছয়, তাহলে থ্রি এক্স এর থেকে টু এক্স বাদ দিলে এখানে এক্স হয়। তাহলে নিচে লিখতে পারি আমরা x square plus three x minus two x plus minus six, নিচে হলো এক্স স্কোয়ার মাইনাস টুর উপর স্কোয়ার করলে হচ্ছে চার, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা ফেলছি। তখন আমরা এখানে এক্স কমন হলে এক্স প্লাস থ্রি, এখানে মাইনাস ওয়ান কমন হলে এক্স প্লাস থ্রি হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। এখানে এক্স কমন হলে এক্স প্লাস টু মাইনাস এখানে ওয়ান কমন নিলে এখানে হচ্ছে এক্স প্লাস টু মাইনাস মাইনাসে প্লাস, এখানে এক্স কমন হলে এক্স প্লাস থ্রি, এখানে মাইনাস কমন হলে হচ্ছে কত টু কমন হলে মাইনাস টু কমন হলে এক্স প্লাস থ্রি মাইনাস মাইনাসে প্লাস, নিচে থাকতেছে কত এখানে এই যে এক্স কমন হলে এক্স প্লাস টু থাকে, মাইনাস ওয়ান কমন হলে এক্স প্লাস টু হয়। আচ্ছা, তাহলে এখন এই যে আমরা কমন এখানে যেগুলো হলো, কমন হলো এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান থাকলো, নিচে x plus two x minus one হলো, এখানে x plus three into x minus two হলো, আর নিচে x plus two x minus two. এই এখন আমরা ভাগের কাজটা করবো, ভাগটা গুণ করলে এই হরটা উপরে যাবে, লবটা নিচে চলে আসবে। তাহলে two x plus two x minus two উপরে চলে গেল, আর x plus three x minus two নিচে চলে আসলো। এখন আমরা কি করবো, কাটাকাটি করবো, যে x plus two x plus two কাটা, তারপরে x minus two x minus two কাটা, তারপরে হলো কি x plus three x plus three কাটা, তারপরে x minus one x minus one কাটা, তাহলে কি থাকলো, থাকলো ওয়ান। এইটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসলে ঘ নম্বর অঙ্ক a to the power four minus b to the power four, নিচে হলো a square plus b square minus two b into a plus b whole square minus four b, নিচে হলো a cube minus b cube ভাগ হলো এ প্লাস বি, নিচে হলো a square minus plus a b plus b square. এটা হলো ডাক অঙ্ক। আমরা লিখতে পারি এ স্কোয়ারের উপর স্কোয়ার, তাহলে a to the power four হয়, বি স্কোয়ারের উপর স্কোয়ার তাহলে b to the power four হয়, নিচে এখানে a square minus two b plus b square সমান লিখতে পারি a minus b whole square, আর এখানে a plus b whole square minus four b সমান a minus b whole square, আর নিচে a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square সূত্রের মধ্যে পড়ছে, কারণ ভাগ আছে এ প্লাস বি, নিচে আছে a square plus a b plus b square, ঠিক আছে। এখানে আমরা কি করবো যে a square minus b square সমান a plus b into a minus b, অর্থাৎ a square plus b square into a square minus b square, এটাকে আবার আমরা ভাঙতে পারি, এটা a plus b into a minus b।
এখানে আমরা আবার ভাঙছি, নিচে A minus B whole square into এখানে কি করছি আমরা, এখানে এই যে A minus B whole square, এখানে যে A minus B D square plus A B plus B square. দেখো আমরা এখানে এই কাজটা করিনি, তাহলে A square plus B square, A plus B into A minus B, নিচে হলো A minus B whole square, গুণন যা আছে এখানে তাই, গুণন এটা উপরে আছে এটা নিচে আছে। এখন আমরা কাটাকাটি করবো, এখন এটা দিয়ে এটা কাটা যাচ্ছে, কারণ এই যে এ প্লাস বি আর এই এ প্লাস বি কাটা যাচ্ছে, যেহেতু সব গুণ, A minus B whole square A minus B whole square কাটা যাচ্ছে, এখানে থাকতেছে এই যে A minus B A minus B কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে কি A square plus B square, A square plus B square. এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস যখন আমন্ত্রণ জানিয়ে তোমরা সাথেই থাকো, উপকৃত হবে ইনশাআল্লাহ। আমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।